সংসদ ভবনের বাংকারে লুকিয়েছিলেন স্পিকার শিরিন শারমিন চৌধুরী ও সাবেক প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক। দেশের ইতিহাসে প্রথমবারের মতো এমন এক ঘটনা ঘটে যা রাজনীতির অঙ্গনে চরম আলোড়ন সৃষ্টি করেছে। কি ঘটেছিল সেই ভয়ঙ্কর পাঁচই আগস্টে? কেন বাংকারে আশ্রয় নিতে হয়েছিল দেশের শীর্ষ পর্যায়ের নেতাদের? আজকের ভিডিওতে তুলে ধরেছি সেই চাঞ্চল্যকর ঘটনা, যা উঠে এসেছে এক আদালত শুনানির মাধ্যমে। পাঁচই আগস্ট দুই হাজার চব্বিশ বাংলাদেশ জাতীয় সংসদ, সকাল থেকে রাত প্রায় আড়াইটা পর্যন্ত স্পিকার শিরিন শারমিন চৌধুরী, সাবেক আইসিটি প্রতিমন্ত্রী জুনায়েদ আহমেদ পলক সহ আরও বারো জন গুরুত্বপূর্ণ ব্যক্তি সংসদ ভবনের গোপন বাংকারে লুকিয়েছিলেন। পরিস্থিতি এতটাই ভয়াবহ ছিল যে শেষ পর্যন্ত সেনাবাহিনী হস্তক্ষেপ করে তাদের সেখান থেকে নিরাপদে সরিয়ে নিয়ে যায়। এই ঘটনাটি প্রথম প্রকাশ্যে আসে তেইশে এপ্রিল দুই হাজার পঁচিশ ঢাকার মেট্রোপলিটন ম্যাজিস্ট্রেট আদালতে, যখন রিমান্ডে শুনানির সময় পলক নিজেই বলেন। পলক বলেন, আমার বিরুদ্ধে আনা অভিযোগ সম্পূর্ণ মিথ্যা, চাইলে আমাকে জেল গেটে জিজ্ঞাসাবাদ করুন, আমি ষড়যন্ত্রের শিকার। এর আগে পনেরোই আগস্ট দুই হাজার চব্বিশ পলককে প্রথমবার গ্রেপ্তার করা হয়। এরপর বিভিন্ন সময় তাকে হত্যা ও হত্যা চেষ্টা মামলায় রিমান্ডে নেওয়া হয়। অবশেষে ছয় ফেব্রুয়ারি দুই হাজার পঁচিশ তাকে বর্তমান মামলায় গ্রেপ্তার দেখানো হয়েছে।